মাঝে মাঝে নিজেকে বড় একা লাগে, যে একা হয়তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না। নিজের মধ্যে যে একাকিত্ব কাউকে বলে বোঝানো যায় না। কখনো কখনো মনে হয় অনেক দূরে চলে যাই, অনেকটা দূরে। সন্ধেবেলা যখন আমি একা থাকি, একা জানালার কাছে বসে থাকি, জানালার পাশের ওই গাছগুলোর দিকে তাকিয়ে থাকি, কিংবা ফাঁকা ওই মাঠটার দিকে যখন তাকিয়ে থাকি, তখন যত পুরানো স্মৃতি, যত পুরানো দিন, সবগুলো মনে পড়ে যায়। একসাথে অনেক কথা মনে পড়ে যায়, যা হয়তো এখন বলার সময় হয়তো এখনো আসেনি। তবে বলবো অন্য কোনো সময় কিংবা অন্য কোনো ভিডিওতে সেই কথা হয়তো বলবো। মাঝে মাঝে মনে হয় কোনো একটা শান্ত নদীর তীরে সন্ধেবেলার দিকে একটু একা বসে থাকি, আর নদীর ওপারের দিকটা একটু তাকিয়ে থাকি। আর যখন এরকম একটা পরিস্থিতির মধ্যে থাকব, তখন অনেক পুরানো কথা, অনেক পুরানো স্মৃতি মনে পড়ে যাবে। একা কেন লাগে জানেন? যখন আপনি কোনো একজন মানুষকে অনেক বেশি, অনেকটা বেশি ভালোবাসবেন, তারপর সেই মানুষটা যখন আপনাকে ছেড়ে চলে যাবে অন্য কারোর হাত ধরে, তখন আপনার একা লাগবে। একা লাগবে তখন যে মানুষটাকে আপনি নিজের মতন করে ভালোবেসেছেন, নিজের কাছের মানুষ ভেবেছেন, নিজের একটা অংশ ভেবেছেন, সেই মানুষটা যখন আপনাকে ঠকিয়ে, আপনাকে ছেড়ে অন্য কারোর কাছে চলে যাবে, তখন আপনার একা লাগবে। একা লাগবে কখন জানেন? যে মানুষটাকে নিয়ে আপনি ঘর বাঁধার স্বপ্ন দেখেছেন, দিনের পর দিন, রাতের পর রাত যাকে নিয়ে আপনি অনেক স্বপ্ন দেখেছেন, কিন্তু সেই মানুষটাকে আপনি আর পেলেন না। যে মানুষটাকে নিয়ে আপনার আর ঘর বাঁধা হলো না, যে মানুষটাকে নিয়ে সেই স্বপ্নগুলোকে বাস্তব রূপ দেয়া হলো না, তখন আপনার একা লাগবে। সময় আর কাছের মানুষটা কখন যে পাল্টে যায় কেউ বলতে পারে না। আমার সময়গুলো কখন যে পেরিয়ে গেল আর কাছের মানুষটা কখন যে পরিবর্তন হয়ে গেল আমিও বুঝতে পারিনি। আমি মনে করি এটা আমার ভাগ্য, আমার ভাগ্যে হয়তো এটাই লেখা ছিল।
তাই নিজেকে একা মনে করা ছাড়া আর কোনো উপায় আমি দেখতে পাই না। এখন একাই আমার জীবনের সব কিছু। আমি একা খাই, একা ঘুরি, একা মাঠের মধ্যে যেদিকে তাকাই সেদিকটাই আমার শুধু একা লাগে। মনে হয় আবার আশেপাশে যেন কেউ নেই, শুধু জীবনটা যেন একা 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 মনে হয়। কি আর করতে পারি, যাকে ভালোবাসলাম সে ছেড়ে অন্য কারোর কাছে চলে গেল। এরপর আর আমার বা কি করার থাকে? এখন যে একা ছাড়া আমার কিছুই করার নেই, তাই নিজেকে নিঃসঙ্গ একা একাকিত্ব মনে হয়। নিজেকে মাঝে মাঝে ডিপ্রেশনের মধ্যে ডুবিয়ে ফেলি। পারিনি আজও তাকে ভুলতে, পারিনি তার আজও সেই পুরানো স্মৃতিগুলো ভুলতে, পারিনি আজও তার সঙ্গে যে সময়গুলো কাটিয়েছিলাম সেই সময়গুলো মুছে ফেলতে। কারণ এই ভোলা নয়, ভোলার মতন যায় না, ভোলার মতন সম্ভব নয়। কারণ প্রথম ভালোবাসা কেউ কোনোদিন ভুলতে পারে না, আর এটাই বাস্তব।